নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। এই দোরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই দোরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। একথা আমি ভাবিনি কখনো, একথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। ওই গুরুস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ডেকে। ওই গুরুস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ডেকে। এভাবে তোমাকে ডেকে দিবে একদিন, এভাবে তোমাকে ডেকে দেবে একদিন, সেদিন কবে আসে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সাজের বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সাজের বেলায় তা ঝরেও বটে। এভাবে তোমারও ডুবে যাবে বেলা, এভাবে তোমারও ডুবে যাবে বেলা, সেদিন কবে আসে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।